হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং। আবারও সার্থ ছোঁয়া থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কালেকশন বাটিক করা। আর বাটিকটা অনেক আপুরই মানে জনপ্রিয় একটা পছন্দের কালেকশন।
পছন্দের,
তো আজকে এই কালেকশনটা দেওয়ার কথা এই জন্য আমরা দিচ্ছি, অনেক আপুরাই সুতি সুতি বলে মাথা পাগল করে দিচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, এবং সবাই কিন্তু বাটিকটা সবার পছন্দ।
এই জন্য হ্যাঁ, আর এখন সাতশো ছোঁয়া গরম তো, এখন সবসময় সুতি পাবেন, সমস্যা নাই। একটু দুই একদিন দেরি হচ্ছে, আমাদের অর্ডারে কিছু মাল আছে সেগুলো আসতেছে, একটু দেরি হচ্ছে।
অল্প বয়স থেকে শুরু করে বেশি বয়স সবারই পছন্দের বাটিক।
দেখেন বাটিক করে দেখেন, একদম প্রত্যেকটা এরকম বাটিক থাকবে, টাই টাই ডিজাইন থাকবে, ঠিক আছে?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো সব এক পাশে করে নেন ভাইয়া, এক পাশে করে নিয়ে এখানে একটু ফাঁকা করলে আমরা একটা একটা করে প্রিন্টগুলো রাখলে আমরা দেখতে পারবো।
জি জি,
যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলো দেখেন আপু, অস্থির কালার কম্বিনেশন, ঠিক আছে?
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন।
দেখেন
দেখেন অনেক সুন্দর কালেকশন। এই সবগুলো ভাইয়া গজটা কেমন থাকবে?
এগুলো গজ থাকতেছে মাত্র একশো ষাট টাকা গজ।
মাত্র একশো ষাট টাকা গজ। দেখেন একশো ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন,
আর যারা ব্যবসার জন্য নেবেন দেড়শো গজ দুইশো গজ, তাদের জন্য সামথিং কিছু কম রাখা যাবে। আর যারা খুচরা নেবেন একদম একশো ষাট টাকা।
একদম একশো ষাট টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম পিওর সুতি কালেকশন এগুলো, একদম বাটিক করা। দেখেন এগুলো এতক্ষণ দেখালো যেগুলো দেখলেন সব টাই ডাই ডিজাইন।
বাটিক করা অনেক গর্জিয়াস
তো টাই ডাইয়ের পরে এখন আপনারা দেখবেন বিভিন্ন প্রিন্টের বাটিক, ঠিক আছে?
প্রিন্টের বাটিক। হ্যাঁ
তো এটা আগে দেখানো শেষ হোক, তারপরে প্রিন্ট যাবে।
ভাইয়া, দামগুলো কি সবগুলো সেম থাকবে?
সেম যা আছে ষাট টাকা আপু।
একশো কত বললেন? একশো ষাট টাকা, যেটাই নেবেন একশো ষাট টাকা।
গরমের আরাম যারা নিতে চান মাত্র একশো ষাট টাকায় নিতে পারেন।
কালারগুলো দেখেন, একশো ষাট টাকা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের একটা কালেকশন।
আপনি যত কাপড়ে নেন বিলের টাকা আগে দিতে হবে না, আগে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ঠিক আছে?
শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম।
আর যারা ব্যবসায়িক, যারা ব্যবসার জন্য নেবেন তারা বেশি কাপড় নেবেন, চার হাজার পাঁচ হাজার টাকা হয়ে যাবে, তারা প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর যারা খুচরা নেবেন হয়তো বা দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? তারা শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, যার যেটা লাগবে।
ডিজাইনগুলো দেখেন সুতির মধ্যে সব সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক।
এই যে প্রিন্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, বাটিক তো এমনি থেকেই সুন্দর, তারপরেও কিন্তু খুবই আনকমন কালেকশন এখানে থাকছে এবং সবগুলো কম দামে। ভাই এগুলো তো রং কালার মানে রসকস সব গ্যারান্টি,
আমি নিজে গ্যারান্টি, ঠিক আছে? আমাদের বাহাত্তর হাজার কাস্টমার, ঠিক আছে, বাহাত্তর হাজার কাস্টমার আমাদের থেকে এগুলো কাপড় কেউ না কেউ নিয়েছে। একমাত্র আমরা যতগুলো বেচেছি প্রায় একটা কাস্টমারও রঙের কোনো ডিফেক্ট দেখাতে পারে নাই।
কোনো সমস্যা আসেনি।
হ্যাঁ, এই পর্যন্ত না,
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যারা একবার নিয়েছে তারা আবার নিয়েছে, বারবার নিয়েছে, ঠিক আছে? তো এই কালেকশনটা আমরা গুলো বারো মাসই রাখি, শীতের মধ্যেও আমাদের কাছে বাটিক থাকে, এটা ভুলবেন না।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কারণ আমাদের বলে ডিজাইন চেঞ্জ হয়ে যায়, দ্রুত অর্ডার না করলে আবার অন্য ডিজাইন আসবে, বুঝেন নাই? তো যারা এগুলো পছন্দ করতেছেন তারা দ্রুত অর্ডার করবেন, সমস্যা নাই। কাপড় করলে এগুলো তো বেশি থাকে না, একখানে পনেরো গজ করে থাকে। তো এটা তো ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক থাকছে এবং এগুলো ফুল আড়াই গজ করে, আড়াই হাত বহরের কাপড়, আড়াই গজে মনে জামা হয়ে যাবে, আড়াই গজে ওড়না হয়ে যাবে এবং আপনারা যদি হ্যাঁ দুই গজ নিলে কিন্তু পায়জামাটা হয়ে যাবে।
হ্যাঁ, আড়াই হাত বহর, দুই গজের পায়জামা।
তো যার যেই প্রিন্টটা ভালো লাগবে আপনারা চাইলে এখানে কালার কম্বিনেশন করেও নিতে পারেন, অথবা আপনারা যে কোনোভাবে এখানে মিলাইয়া এখান থেকে নিতে পারেন।
আবার এটা আপনার এই যে নামাজের হিজাবগুলো এখন যে হয়, যারা নামাজের হিজাব করতে চান তারা নামাজের হিজাব করতে পারবেন।
হ্যাঁ সেটাও করতে পারেন,
যারা সব সময় বাসায় পর্দা করেন তারা হিজাব পরে থাকতে পারবেন। এই গরমে একদম আরামদায়ক হবে, আপনি পর্দাও করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সব কিছুই তৈরি করতে পারবেন।
মাত্র আড়াই গজ নেবেন, একটা করে হিজাব হয়ে যাবে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা শপের অ্যাড্রেসও কিন্তু পেয়ে যাবেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা আপু।
দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং। ওই যে আর একটা মনে হয়, তাই না? এই প্রিন্টটা অনেক সুন্দর, লাস্টেরটা দেখেন, লাস্টের দুইটাই অনেক সুন্দর একটা কালার।
আর একটা আছে, আর আর এলে মাল আবার আসবে।
এই যে দেখেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।